হ্যালো গাইস, আজকে সাগরপাড় আসলাম। আজকে আমাকে আমার ছোট ভাই নাকি একটা Challenge ভিডিও দিবে। ছোট ভাই নাকি একটা Challenge ভিডিও দিবে। তার থেকে শোনা যাক আমাকে কি Challenge ভিডিওটা দেয় বা আমাকে কি Challenge দেয়, আজকে কি হিসেবে আমরা ভিডিওটা তৈরি করতে পারি। Okay,
A few moments later.
Hello guys, আজকে আমার বড় ভাই ফাহিম ভাই, ওনাকে আমি একটা Challenge দিব। একটু সবাই একটু ভিডিওটা পুরোটা দেখে যায়েন, দেখেন চ্যালেঞ্জটা কি।
2 hours later.
হ্যাঁ ফাহিম ভাই, কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই, তোমার কি অবস্থা?
এই তো আমার আলহামদুলিল্লাহ। আমি আজকে আপনার জন্য একটা Challenge ভিডিও নিয়ে আসছি, মানে আপনি ইউটিউবে ছাড়বেন, এই সব ভিউয়ার্স বাড়বে। আপনি কি চ্যালেঞ্জটা পারবেন আপনার ভিউয়ার্সদের জন্য?
পারবো পারবো, কিন্তু কি Challenge?
চ্যালেঞ্জটা হচ্ছে আমাদের পাশে যে বন্ধুটা আছে মাহিম, এখন মাহিমকে একটু আলগাইতে হবে।
আলগা মানে হাত দিয়ে?
হ্যাঁ, হাত দিয়ে।
এখন এটা যদি আমি পারি আমাকে কি দিবা?
এটা পারলে নাস্তা।
ওকে,
এখন যদি আপনি না পারেন, আমার একটা শর্ত, আপনি যদি না পারেন তাহলে আমাকে নাস্তা দিতে হবে।
এটা
One eternity later.
Ready তাহলে? তা ভাই তুমি কয় কেজি?
আমি সরম পেশ করবো না, কিন্তু আমার মূলত 59 কেজি।
আচ্ছা, আমি বলতেছি ভিউয়ার্সরা, 59 কেজি,
আমি 48 কেজি ভাই,
আমাদের ফাহিম ভাই আসছে 48 কেজি। একটু আলগানোর চেষ্টা করবে, দেখি দেখি পা উঠতেছে না, আমি একটু দেখি। একটু গলা কষ্ট করে উঠাইতে চাইছিল পরে, ও ফাহিম ভাই জিতে গিয়েছে। ফাহিম ভাই জিতে গেছে, আমাকে নাস্তা খাওয়াইতে হবে ভাই। বন্ধুরা সরি, আমি আজকে জিততে পারি নাই। আজকে ফাহিম ভাইকে কংগ্রেচুলেশন ফাহিম ভাই, কংগ্রেচুলেশন ভাই, ভাই ভাই।
ভাই ভাই আর কল্লা মল্লা ঘুরে ভাই, মোর হাতি আলগাইলাম।
খতম, বাই বাই, টাটা।
অবশেষে তাহলে জিতেই গেলাম। তাহলে এবার নাস্তা খেতে যাওয়া যাক। চলেন বন্ধুরা, চলো।
A few moments later. A few inches later.
Hello guys, এবার তো ফাহিম ভাই জিতে গেছে ভাই। ভাই আমার টাকা, মানে আমার পকেট থেকে এখন টাকা সব যাবে গা, দেখতে পাচ্ছেন।
আর গাইস বড় কথা এটা না, বড় কথা হচ্ছে নাস্তা তো খাবো ঠিক আছে, এই 50 টাকার নাস্তার জন্য আমি 100 টাকা নাকি বস্তা আলগাইছি।
এখন না
আমি হাতের গিরা লড়তেছে অলরেডি, আর দম যা গেছে তা তো বাদ।
ভাই, এটা তো আমার কোনো কিছু করে না, আমার থেকে আরো টাকা দিতে হচ্ছে। আমার মনে হয় আপনারা দেখে অনেক মজা পাবেন এই ভিডিওটা।
আমাকে তো বাটপারি করা হয়েছে এখানে, আমি অন্যায় মানি না। প্রথমে বলছে 50 কেজি হবে, পরে 48 কেজি ওজনে আমার দিচ্ছে 100 কেজি আলগানোর জন্য।
ভাই ওকে যদি
তো অবশেষে এখন যাই আমরা নাস্তা খাইতে। সবাই থাকুন, আজকের ব্লগটা এই পর্যন্তই। আজকের ব্লগ না, আজকে মূলত Challenge ভিডিও।
হ্যাঁ ভাই, সবাই পুরো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন ভাই।
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ গাইস, টাটা।